প্রতিদিন তো আর ভাত মাপকাঠি করে রান্না করা যায় না, তো ভাত কোনো দিন না কোনো দিন হয়তো বেঁচেই যায়। আর গরমের সময় যদি বাঁচে তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু শীতের দিনে যদি ভাত বেঁচে যায় তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। সেই ভাত নিয়ে অনেক ভাবনা চিন্তা জল্পনা কল্পনা করতে হয় কি করা যায় ভাতের। তো আর টেনশান করে কোনো লাভ নেই, কারণ আমি আজকে নিয়ে চলে এসেছি এমন একটি রেসিপি যে বাড়িতে আর ভাত নষ্ট হবে না। আর অল্প স্বল্প ভাত যদি বেঁচে যায় তাহলে এটা দিয়ে তৈরি করে নিতে পারবে খুবই একটি টেস্টি রেসিপি, যেটা আর কি তোমরা সকালে নাস্তার মতোও খেতে পারবে, আবার বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবে। বাড়িতে অতিথি আসলে আপ্যায়নও করতে পারবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি। এখানে আমার বেঁচে যাওয়া খুবই অল্প পরিমাণে ভাত রয়েছে, সেটা রেখে দিলাম সরিয়ে। আর নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে এবার ওতে দিয়ে দিলাম সামান্য লবণ, কারণ পেঁয়াজের মধ্যে যে জলের অংশটা থাকে, লবণ দিয়ে যদি এইভাবে খুব ভালোভাবে একটু কষলিয়ে দিই তাহলে ওর ভিতরে জমে থাকা জল বেরিয়ে যাবে, কারণ এখানে জলের পরিমাণ একদমই লাগবে না। তো আমি এই পেঁয়াজটা লবণের সঙ্গে খুব ভালো করে মিক্স করে এটাকে সাইডে সরিয়ে এবার রেখে দেব। এবার আমি আগে থেকে একটা আলু ছিলে রেখেছিলাম এবং জলে ডুবিয়ে রেখেছি আলুটা, যাতে কালো না হয়ে যায়। তো এই পর্যায়ে এবার আলুটা এখান থেকে আমি বের করে নিচ্ছি। এবার গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে নেব। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো আলু গ্রেট করা হয়ে গেছে। আলু আমি মাঝারিটা দিয়ে গ্রেট করছি যাতে খুব মানে পাতলাও না হয় আর মোটাও না হয়। গ্রেট করা হয়ে গেছে। এবার আলু আমি জলে ভিজিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে ধুয়ে এইভাবে চিপে নিচ্ছি যাতে জল না থেকে যায়। যেভাবে আমি পেঁয়াজটা চিপেছিলাম আর কি, সেইভাবে আলুটাও জল থেকে চিপে নিচ্ছি। একেবারে শুকনো, যতটা পারা যায় শুকনো করে নিতে হবে। এবার আলুও এইভাবে শুকনো করে উঠিয়ে নিলাম। প্রতিদিনের মতো যদি আজ কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এই ধরনের সহজ সরল রেসিপি আমি যখনই ছাড়বো তখনই তোমরা দেখতে পাবে। পেঁয়াজ সম্পূর্ণ এইভাবে চিপে চিপে আমি উঠিয়ে নিলাম। আর যে পাত্রে ভাত রেখেছিলাম সেই পাত্রে পেঁয়াজগুলো আমি রেখে দিলাম। এবার ভাত আর পেঁয়াজ খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের সঙ্গে ভাতের মানে সম্পূর্ণটাই মিশ্রণ একেবারে খুব সুন্দরভাবে মিশে যায়। দেখো ভাত আর পেঁয়াজ আমি এত ভালোভাবে মিক্স করছি যাতে ভাতের কোনো গোটা অংশ না থাকে আলাদাভাবে। এইভাবে পেঁয়াজ আর ভাত একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু।
আলু দিয়ে দেওয়ার পরে আরও কিছু এখানে মিশাতে হবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখানে দিলাম কুচিয়ে রাখা কয়েকটা কারি পাতা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা এখানে পারলে কারি পাতার বদলে তোমরা ধনে পাতাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু লক্ষ্য করে দিবে, কারণ প্রথমেই পেঁয়াজে একটু লবণ দিয়েছিলাম, তাই একটু আন্দাজ করে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসনটা দিলাম বাইন্ডিংয়ের জন্য। তারপরে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখানে আমি দেড় চামচের মতো কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি, তবুও আবার চা চামচের। এরপরে দিয়ে দিলাম আস্ত জিরে। আর সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হয়ে যাওয়ার পরে সবশেষে আরও দেবো কিছু, তো চলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা, যেটার টেস্ট আরও বাড়িয়ে দেবে। তারপরে একটু লবণের পরিমাণ কম হয়েছিল, টেস্ট করে দেখলাম, তাই একটু লবণ দিলাম। আর দিলাম শুকনো লঙ্কা পুড়িয়ে এইভাবে কুচিয়ে, কারণ শুকনো লঙ্কার যে পুরানোটার একটা স্বাদ থাকে আলাদা, সেটা কিন্তু পরে দিলাম, তাই ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপরে এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এইভাবে একটা শেপ দিয়ে তেলে ভেজে নেব। কড়াই আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা এইভাবে বড়ার শেপে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে আর এইভাবে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে যতটা ভালো হয়েছে, খেতে তার চাইতে আরও বেশি মুচমুচে এবং টেস্টি হয়। কেউ বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে। তোমরা এটা বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খেতে পারো বা চাটনির সঙ্গেও খেতে পারো। এখানে বাদামের চাটনি করেছি আমি, এই চাটনি দিয়ে খাওয়া হবে আর কি বাড়িতে। তো তোমরাও পারলে এই রেসিপিটা একবারও অন্ততপক্ষে করে দেখো, আর কেমন হচ্ছে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।